আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি রান্না করব বিরিয়ানি, চিকেন বিরিয়ানি রান্না করব। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে ব্লেন্ডার করে নিলাম, এগুলাই দিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন এভাবে একটু নাড়াচাড়া করে মানে পেঁয়াজ রসুনগুলো একসাথে মিক্স করে নিব আর কি তেলের সাথে। দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, তেজপাতা এগুলাই দিয়ে দিচ্ছি। আমি একটু কাঁচামরিচটা একটু বেশি দিই সব সময়, কারণ বিরিয়ানি ঝাল ঝাল হলে আমার কাছে খেতে একটু বেশি মজা লাগে, তাই আমি কাঁচামরিচটা একটু বেশি দিলাম। দিয়ে দিব বিরিয়ানি মশলা। তো এই যে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আমি এখানে দুই প্যাকেট বিরিয়ানি মশলা দিতে চাইছিলাম, কিন্তু এখানে একটা ভুল হয়ে গেছে। তো একটা দেখতেছি বিরিয়ানি মশলা, একটা হচ্ছে ছটফটি মশলা পড়ে গেছে, তাই আমি দিতে যাই আর দিই নাই, ভুল করে দিয়ে ফেলছিলাম অল্প করে। তো যাই হোক, এখানে বিরিয়ানি মশলাটাই দিলাম। এই যে এভাবে একটু মিক্স করে নিব, মানে আসলে মশলা যত কষায় দিতে পারেন আর কি। এইগুলো হচ্ছে যে আলু বড়া, আলু বড়া দিতে হয়, মানে আমার কাছে একদম মানে বস্তিরা যেভাবে রান্না করে না বাবুজিরা, ঠিক আমি ওইভাবেই রান্না করার চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে আর কি। আর এখন দিয়ে দিচ্ছি আলু। আমি আলুটাও একটু বেশি দিই বিরিয়ানিতে সবসময়। আর এই যে এখন দিয়ে দিব গাজর। গাজর দিলে বিরিয়ানির কিন্তু কালারটা অনেক অনেক সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজা হয়। আর সবচাইতে বেশি আসলে কালারটা বেশি ভালো আসে গাজর দিলে। তো এখানে আমি একটু একটু করে কিন্তু সব দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি এখানে আলু দিয়ে দিলাম, কাঁচামরিচ, গাজর সব দিয়ে দিলাম। এখানে হচ্ছে মুরগির মাংস, এগুলো কিন্তু আমি আগে থেকে মানে ভালো করে ধুয়ে রাখছিলাম, কিন্তু যেহেতু এখানে আবারও একটু চোলাই দিয়ে দিব, মানে মশলার সাথে দিয়ে দিব, যার কারণে একটুখানি হালকা পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তো এগুলো হচ্ছে আমি একদম কিউব কিউব করে কেটে নিচ্ছি। এই যে মানে বড় বড় করে যেরকম মুরগির পিস করি আমরা ওইরকম করি নাই, আমি এগুলো হচ্ছে একদম কিউব কিউব করে করে নিচ্ছি। এই যে আবার মিক্স করে নিচ্ছি এখন। আসলে যত মশলা বা মাংস বেশি কষাবেন তত কিন্তু বিরিয়ানি বলেন বা অন্যান্য মানে যেগুলোই রান্না করেন আর কি, সব কিছু স্বাদ বেড়ে যায়। এখন দিয়ে দিব ছোটো ছোটো করে আমি এই যে কিউব করে আবারও টমেটো কাটে রাখছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দিয়ে দিলাম আমি লবণ, লবণটাও একটু পরিমাণ মতো দিবেন, প্রয়োজন একটুখানি খেয়ে দেখবেন, মানে তাইলে হয়তো বা বুঝতে পারবেন লবণ ঠিকঠাক আছে কি না। আমি এখন আবারও ভালো করে কষে নিচ্ছি। আর আপনারা যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যেখান থেকে দেখে থাকুন না কেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমি একটু একটু করে মশলা বা মাংস সব ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই যে একটু একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন আসলে বিরিয়ানিটাও খেতে অনেক অনেক মজা হয়েছে। আমার সবচাইতে বেশি আসলে এই চিকেন বিরিয়ানিটা বেশি ভালো হয়। তো এই যে এখন দিয়ে দিব চাল। চালটা আপনারা সিদ্ধ চাল চাইলেও দিতে পারেন বা চিনি গুঁড়া চাউল দিতে পারেন। আমি কিন্তু এখানে ঘরে যে চালটা খাই ওইটাই দিলাম। এমনিতে কিন্তু আমার সব সময় সিদ্ধ চালের বিরিয়ানিটাই বেশি ভালো লাগে, ওইটা কিন্তু স্বাদটা অন্যরকম হয়। তো যেহেতু এমনি ঘরে খাওয়ার জন্য ওইভাবে মেহমান অতিথি ছিল না, এমনি ঘরে খাওয়ার জন্য রান্না করতেছি, তাই বাসায় যে চাউলটা ছিল ওইটা দিয়ে রান্না করতেছি। ওই মানে বাসায় যে চাউল খাই এটাও অবশ্যই হাফ সিদ্ধ, যার কারণে অসুবিধা হয় নাই। এই যে এখন আমি দিয়ে দিব, মানে পানিগুলো কিন্তু আগে থেকে সিদ্ধ করে রাখছি। এই যে দেখেন, বিরিয়ানির জন্য অবশ্যই সব সময় পানিটা আগে থেকে সিদ্ধ করে রাখবেন, তাইলে মানে ফুটন্ত পানি দিলে হয় কি তাড়াতাড়ি ইয়া হয়, মানে ভাতের ব্লকটা তাড়াতাড়ি উঠে, যার কারণে ওটা সুন্দর হয় আর দেরি হয় না, সময় লাগে না। অনেকে হয়তো বা বোঝে না বিরিয়ানির জন্য বা পানি আগে থেকে গরম করে রাখতে হয়। এই যে এখন লাস্ট ফিনিশিং, এখন আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল। এটা দিতে হবে, এটা দিলে একদম বস্তিরা যেরকম মানে বাবুজিরা যেরকম রান্না করে ঠিক ওইরকম সেম ফ্লেভার আসবে। আমি এখানে পরিমাণ মতো কেওড়া জল দিয়ে দিলাম। তো কেওড়া জল তো দেওয়া শেষ। অবশ্যই আবারও বলতেছি কেওড়া জলটা কিন্তু সব সময় পরিমাণ মতোই দিবেন, এখানে কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে খেতে পারবেন না। তো এই যে এখন কেওড়া জলগুলো ভালোভাবে আমি ভাতের সাথে মিক্স করে নিচ্ছি। এই যে আসলে যত ভালোভাবে মিক্স করবেন ততই ফ্লেভারটা ভালোভাবে আসবে। এখন আমি ডেকে দিব। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।